হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই কম রেটে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি আজকে ইন্ডিয়ান জর্জেট দেখাবো আর ইন্ডিয়ান নেট দেখাবো, যেগুলো বহর থাকতেছে আড়াই হাত আর দুই হাত। নেটগুলো বহর থাকছে দুই হাত আর ইন্ডিয়ান জর্জেটগুলোর বহর থাকতেছে আড়াই হাত।
আরে হ্যাঁ, আচ্ছা,
এগুলোতে আপনারা জামা, শাড়ি, সারারা, গারারা সব করতে পারবেন আর প্রাইসটাও খুব কম থাকবে, ঠিক আছে আপু?
সব কিছুই তৈরি করতে পারবেন।
উপরেরটা হবে না আপু, নিচেরটা হবে।
দেখেন ডিজাইনগুলো দেখেন,
খুবই সুন্দর। দেখেন, যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই দেখেন এগুলো সব ইন্ডিয়ান জর্জেট।
এগুলো কিন্তু থাকছে ইন্ডিয়ানের মধ্যে। দেখেন কালার ডিজাইন সবই কিন্তু অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
চারশো পঞ্চাশ টাকা গজের কাপড় আজকে অফার থাকতেছে এগুলো, ঠিক আছে আপু?
অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। ভাইয়া, এগুলো গজ কত করে দিবেন আজকে?
আপু বললামই তো, বলে চারশো টাকা গজ আমরা দোকানেই বিক্রি করে। আজকে কালার শর্ট দেখে একদম মনে করলেন মানে অফার একদম তো কম দামে যেটা বলা হয়, ঠিক আছে?
দ্রুত দেখান ভাইয়া।
মানে একশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র অনলি একশো পঞ্চাশ। যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
সাড়ে তিন হাত বহরের জর্জেটও আছে দেখেন এর ভিতর।
এটার বহর কিন্তু সাড়ে তিন হাত। এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, যার যেই ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। সুন্দর মানসম্মত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা পার গজে। এই ভিডিও থেকে যেটাই নেবেন দুই রকম দাম আছে, অন্য কালেকশনও আছে এখানে। ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এত এত কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, সবই কিন্তু খুবই সুন্দর। দেখেন যার যেটা লাগবে যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে এটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন এগুলো আমরা খুচরায় বিক্রি করি দোকানে তিনশো টাকার থেকে তিনশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে?
দেখেন
একদম অফার প্রাইসে থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। এই যে এগুলো তাই দেখেন, হ্যাঁ এই যে এটা,
দেখেন অনেক সুন্দর। যেটা লাগবে আপনাদের শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠাবেন।
এই যে এটা,
এগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। দেখেন অনলি একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলোর প্রাইস কিন্তু আলাদা থাকতেছে, ঠিক আছে?
এগুলো নেট থাকছে, এগুলো নেটের মধ্যে পুরাটা জুড়ে কাজ করা। এগুলো গজ কত থাকবে ভাইয়া?
মাত্র আশি টাকা গজ আপু।
আচ্ছা, এগুলো গজ থাকবে কিন্তু অনলি আশি টাকা পার গজ। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা আছে ভাইয়াদের এখান থেকে। যার যেটা লাগবে দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। মাত্র আশি টাকা পার গজ। এখন যেটা দেখছেন মাত্র আশি টাকা পার গজ, যেই নেবেন মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ভিডিও কলে দেখার অপশন আছে, আবার সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে আসতে হবে ভাইয়াদের এখানে। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।